আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে জ্যামিতির একটা অধ্যায় করব। এটা অধ্যায় নাম্বার ৯ আর পৃষ্ঠা ১২৯। এখানে যে উপপাদ্য আছে, উপপাদ্য ১, এরপরে পেজ নাম্বার ১৩১-এ উপপাদ্য ২ এবং ১৩২-এ উপপাদ্য ৩। এই তিনটি উপপাদ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো উপপাদ্যগুলো কিভাবে প্রমাণ করতে হবে ডিটেল আমি বুঝিয়ে দেব, আশা করছি তোমরা সঙ্গেই থাকবে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। এই যে তিনটা কোণ, এটা দুই সমকোণ। সমকোণ হলো ৯০ ডিগ্রি। তো একটা সমকোণ ৯০ ডিগ্রি, তাহলে দুইটা সমকোণ ৯০ যোগ ৯০ ১৮০ ডিগ্রি। তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি ১৮০ ডিগ্রির সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে শুরুতেই আমরা একটা ত্রিভুজ এঁকে নেব এভাবে। যে কোনো সাইজের একটা ত্রিভুজ তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে এঁকে নেবে, এটা কিন্তু কোনো মাপ লাগবে না, ঠিক আছে? তারপরে ঠিক এরকমভাবে আরেকটা চিত্র এঁকে নেবে। ত্রিভুজ একই রকম দুইটা ত্রিভুজ আঁকবে, এই একটা এই একটা। এই ত্রিভুজটাকেই আমরা এই ত্রিভুজটা নিয়েই কাজ করছি, হ্যাঁ। তো এই ত্রিভুজের বিসিটাকে আমরা এভাবে বর্ধিত করে দেব ডি পর্যন্ত দিয়ে, তারপরে এই যে এটার সমান্তরাল, মোটামুটি সমান্তরাল দেখা যায় এভাবেই কিন্তু স্কেলটাকে ধরে, হ্যাঁ, সমান্তরাল মানে এই দুইটার মাঝখানে সমান গ্যাপ সব জায়গায়। তাহলে এভাবে একটা লাইন এঁকে নেব আমরা এটা, ঠিক আছে? এঁকে এখন আমরা এটাকে প্রুফ করব। দেখো, বিশেষ নির্বাচন, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এটা হলো আমাদের লিখতে হবে। এখন প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল বিএসি এটা প্লাস অ্যাঙ্গেল এবিসি মানে এই কোণ প্লাস অ্যাঙ্গেল এসিবি, এসিবি মানে এই কোণটা ইকুয়াল টু দুই সমকোণ, মানে এই যে তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ, এটা প্রমাণ করতে হবে। এখন আসো, এই যে আমি অঙ্কনের কথা বললাম, হ্যাঁ, এই অঙ্কনটা আমরা কিভাবে করেছি সেটা আমরা এখানে লিখব, যেটা আমি তোমাদের বললাম। বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, বিসিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম। বি এ রেখার সমান্তরাল করে সিই আঁকি, এই বি এর সমান্তরাল করে সিই আঁকি।
এখন হলো প্রমাণ। তো আমাদের এখানে তিনটা হেডলাইন দিতে হবে। বিশেষ নির্বাচন মানে আমাদের কি প্রমাণ করতে হবে, কি দেয়া আছে, কি প্রমাণ করতে হবে। আর কিছু যদি অঙ্কন করার প্রয়োজন হয় এক্সট্রা, হ্যাঁ, যেটা দেয়া আছে তার বাইরে যদি অঙ্কন করতে হয় সেটা আমাদের লিখতে হবে। আর তারপরে আসবে প্রমাণ। এখন প্রমাণের জন্য আমরা এই ধরনের একটা বক্স করে নেব। এক পাশে থাকবে ধাপ, আমরা কোন কোন ধাপ অনুসরণ করেছি, আর একটা হলো যথার্থতা, মানে কেন আমরা এই কথাটা বলছি, হ্যাঁ, সেটা আমাদের এখানে পয়েন্ট করে লিখে দিতে হবে যে এই কথাগুলো আমরা কেন বলছি, কি কারণে, তখন আমরা কারণটা এখানে লিখে দিতে হবে। তাহলে দেখো এখন আমরা প্রুফে আসি। তো আমাদের কিন্তু সবসময় চিত্রের মাধ্যমে প্রুফটা করতে হবে। এখানে প্রথমে দেখো BAC, angle BAC equal to angle ACE, এই যে এই অ্যাঙ্গেলটা সমান এই অ্যাঙ্গেলটা, এটা কেন বলো তো? কারণ হলো এই দুইটা হলো সমান্তরাল আর এটা ছেদক, হ্যাঁ, তাহলে এই যে এই দুইটা কোণ কি কোণ? একান্তর কোণ, আর একান্তর কোণ সবসময় সমান হয়, এই জন্য কিন্তু আমরা বললাম যে এটা সমান এটা, ঠিক আছে? এটাই দেখো এখানে লেখা হয়েছে। তো আমি কিন্তু প্রথম যে অষ্টম অধ্যায় যেটা দিয়েছি ওখানে কিন্তু আমি এই একান্তর কোণ, অনুরূপ কোণ এগুলো নিয়ে ডিটেল আলোচনা করেছি। যারা এগুলো বুঝতে পারবে না ওই জায়গাটা দেখে নিলে এটা কিন্তু আরও ইজি হয়ে যাবে। এটা গেল 1 নম্বর। এখন 2 নম্বর দেখো, angle ABC equal to angle ECD, এই যে ABC এটা আর এই ECD এটা সমান, কেন? কারণ এই যে এটা হলো ছেদক আর এই দুইটা সমান্তরাল রেখা, সমান্তরাল রেখার সাথে একটা ছেদক থাকলে এই যে পরপর পাশাপাশি যে দুইটা কোণ উৎপন্ন হয় সেই দুইটা কোণ অনুরূপ কোণ, আর অনুরূপ কোণ কিন্তু সমান হয়, ঠিক আছে? এই জন্য এই যে এটা সমান এটা আমরা লিখেছি। এই দেখো এই কথাটাই আমাদের এখানে লিখে দিতে হবে, কারণ এটা কেন সমান হলো? কারণ হলো এটা, কারণ এটা অনুরূপ কোণ। এখন দেখো এটাকে যদি আমরা 1 নম্বর সমীকরণ দেই আর এটাকে 2 নম্বর সমীকরণ লিখি, তাহলে 1 আর 2 সমীকরণ যোগ করলে আমরা পাই, এই দুটো একদিকে যোগ করব, এই যে এটা 3 নাম্বার, আর এই দুটা একদিকে যোগ করব, ঠিক আছে? এখন ডান পাশের দেখো, ডান পাশের এই দুটো যোগ করলে কি হয় আমরা ছবির মাধ্যমে দেখি, এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণ সম্পূর্ণটা কোণ কি হবে, নামটা কি হবে যোগ করলে, এই যে এই কোণটা ACD, এটা এই যে 1 আর 2 এটা যোগ করলে আমরা পাচ্ছি ACD, এই জন্য আমরা লিখলাম ACD।
এখন দেখো এই পাশে আছে এই দুইটা আর এই পাশে এসিডি। এখন আমরা এই 2 4 নম্বরে এসে এই যে 3 নম্বরের সাথে অ্যাঙ্গেল এসিবি যোগ করব, ঠিক আছে? বাম পাশেও এসিবি যোগ করব, ডান পাশেও এসিবি যোগ করব, উভয় পক্ষে এসিবি যোগ করে। এসিবি যোগ করার কারণ হলো আমাদের এই দুইটা কোণ আছে বাম পাশে, আর এটা যদি যোগ করি তাহলে দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বের করতে হবে, তাহলে আমরা ইজিলি বের করতে পারবো। এ দেখো এখন তিনটি কোণের যোগফল হয়ে গেল, হ্যাঁ, আর এদিকে এই দুইটি কোণ। এখন দেখা যাক এই যে অ্যাঙ্গেল এসিডি আর অ্যাঙ্গেল এসিবি, দেখি আমরা এসিডি আর এসিবি মানে এই একটা কোণ আর এই একটা কোণ, বলো তো কোন কোণটা হলো? এই যে এটা মানে সরল কোণ, আর সরল কোণ মানেই হলো 180 ডিগ্রি। তাহলে দেখো এই দুইটা কোণ মানেই কিন্তু দুই সমকোণ, সরল কোণ উপপাদ্য, ঠিক আছে? তাহলে এটা যদি সরল কোণ হয় আমরা ডান পাশে দুই সমকোণ বসিয়ে দিলাম এটার জায়গায়, তাহলে দেখো BAC plus ABC plus ACB, এই যে এটা ইকুয়াল টু দুই সমকোণ, প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছ। তো তোমরা ধাপে ধাপে দেখে নেবে। এরপরে আসো উপপাদ্য ২। ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ তোমার মাধ্যমে তাহলে অনেকেই উপকৃত হবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। এই ত্রিভুজের মনে করো এসি বাহুটা অন্য বাহু অপেক্ষা বড়, তাই তো? সবচেয়ে বড় বাহু হলো এসি। এই বৃহত্তর বাহুর বিপরীত কোণ, তাহলে এই বাহুর বিপরীত কোণ হলো এটা, ঠিক আছে, তাই না? এসির বিপরীত কোণ হলো এটা, দূরের যে কোণটা। বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। তাহলে এই যে এটা ক্ষুদ্রতর, হ্যাঁ, ক্ষুদ্রতর বাহু এটা, ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ কোনটা এটা। তাহলে কোন কোণটা বড় হবে, এই কোণটা বড় হবে না এই কোণটা বড় হবে? এখানে বলা হচ্ছে যে এই বড় কোণটাই বড় হবে, বৃহত্তর বাহুর বিপরীত কোণটাই ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের চেয়ে বড় হবে, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে।
তাহলে চলো বিশেষ নির্বাচনে আমরা লিখব কি দেয়া আছে। মনে করি ত্রিভুজ ABC এর ভিতরে এই যে এসি বাহু, AC greater than AB, AC বাহু এবি বাহুর চেয়ে বড়। তাহলে প্রমাণ করতে হবে যে এই যে এই কোণ angle ABC greater than angle ACB, এই কোণের চেয়ে বড়। এখন আমাদের একটু এঁকে নিতে হবে। অঙ্কনে আমরা লিখব এসি থেকে এবি এর সমান করে এডি অংশ কাটি। এসি যেহেতু বড়, এখান থেকে এই এবি আমরা একটা স্কেল দিয়ে মেপে নিব, নিয়ে এই যে ডি পর্যন্ত কেটে নিব, ঠিক আছে? তারপরে বি ও ডি যোগ করি। এটাই হলো অঙ্কন। এরপরে আসো প্রমাণ। প্রমাণের জন্য আমরা এখানে একটু এঁকে নিচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখো ত্রিভুজ ABC ABD, এই যে এটা এক নম্বরে বলা হয়েছে ত্রিভুজ ABD এ আমরা এঁকে নিলাম কি, এই বাহুটা সমান এই বাহু এঁকে নিলাম না? তাহলে দুইটা বাহু সমান হলে তার কি হয়, এই দুইটা কোণ সমান না? তাহলে অ্যাঙ্গেল ADB সমান অ্যাঙ্গেল ABD। আমরা কিন্তু এই ত্রিভুজের কথা বলছি এটা। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। সমদ্বিবাহু মানে দুইটা বাহু যেটা সমান, তাহলে দুইটা বাহু সমান হলে দুইটা কোণও সমান হবে। এখন দেখো ত্রিভুজ BDC, এখন আবার এটা নিব আমরা BDC, বহিস্থ অ্যাঙ্গেল ADB, বহিস্থ এই যে এটা, হ্যাঁ, বহিস্থ angle ADB greater than angle BCD, এই যে এটা, এটার চেয়ে ছোট, কারণ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। বহিস্থ কোণ কি হয় সবসময় এই যে অন্তঃস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার চেয়ে বড় হয়, এটা হলো আমাদের জানা আছে, এটা সবসময় হবে, ঠিক আছে? আবার অ্যাঙ্গেল ABD এটা গ্রেটার দেন অ্যাঙ্গেল BCD, এটা এই যে অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ, এটাও বহিস্থ কোণ, বহিস্থ কোণ অন্তঃস্থ কোণের চেয়ে ছোট বড়। আবার আমরা কি বলতে পারি, অ্যাঙ্গেল ABD greater than angle ACB, মানে এই বিসিডি আর এসিডি বলা কিন্তু একই কথা। হ্যাঁ, তো আমরা এটাকে এসিবি ত্রিভুজের সাইজে নিয়ে আসলাম। তাহলে দেখো এখন আমরা কি বলতে পারি, অ্যাঙ্গেল এবিসি, এবিসি এটা গ্রেটার দেন অ্যাঙ্গেল এবিডি, এই, তাই না? কারণ এটা হলো এই কোণটার ভেতরে, এই সম্পূর্ণ কোণটার একটা পার্ট হলো এটা, একটা কোণ, এখানে দুইটা কোণ মিলে এটা হয়েছে, তাহলে ছোট না? তাহলে অবশ্যই অ্যাঙ্গেল এবিসি এবিডি এর চেয়ে বড়, তাই তো? এই কোণটা এই কোণটার চেয়ে বড়। সুতরাং অ্যাঙ্গেল এবিসি গ্রেটার দেন, এই যে এবিডি আমরা কি বলেছি, এবিডি এবার কিসের চেয়ে? এসিবি এর চেয়ে এবিডি বড়। তাহলে এবিডি এর জায়গায় এবিডি কোণটি অ্যাঙ্গেল এবিসি এর একটি অংশ। এখানে আমরা কি বলতে পারি, angle ACB, ABD, ABC greater than angle ACB, ACB, ঠিক আছে? কারণ এই যে এবিডি গ্রেটার দেন বিসিডি, আর বিসিডি হলো এসিবি। তাহলে আমরা বলতে পারি angle ABC greater than angle ACB, ঠিক আছে? তো এটা একটু মনে হচ্ছে যে কঠিন, কিন্তু যখন বারবার ছবির সাহায্যে দেখবে, বোঝার চেষ্টা করবে, বুঝতে পারবে ইনশাল্লাহ। এবার আমরা উপপাদ্য 3টা দেখে নিই। কোনো ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। এটা কি তোমরা বুঝতে পারছো? এই কথাটা কিন্তু জাস্ট এটার অপোজিট এটা, ঠিক আছে? এটা ছিল কোণের সাথে আমরা বাহু বড় হলে কোণ বড় সেটা প্রমাণ করেছি। এখন আমরা কোণ বড় হলে যে বাহু বড় সেটা প্রমাণ করব, ঠিক আছে? তাহলে বিশেষ নির্বাচন, মনে করি ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এবিসি এটা গ্রেটার দেন অ্যাঙ্গেল এসিবি, এই এবিসি কোণটা এটার চেয়ে বড়, ঠিক আছে? তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? এটার বিপরীত বাহু কোনটা? এসি না? তাহলে এসি বড় হবে, এই যে এসি, এসি গ্রেটার দেন এই যে সি এর বিপরীত কোণটা এই বাহু, তাহলে এবি, হ্যাঁ, এসি গ্রেটার দেন এবি। বড় কোণের বিপরীত বাহুটা বড়, ছোট কোণের বিপরীত বাহুটা ছোট, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে।
যদি এখন আমরা প্রমাণে এসছি, ঠিক আছে, তাহলে ধাপ আর যথার্থতা এইভাবে আমরা একটা বক্স করে নেব। বক্স করে এই যে 1 2 3 এভাবে দিয়ে আমরা প্রমাণ করব। যদি এসি বাহু এবি বাহু অপেক্ষা বৃহত্তর না হয়, আমরা তো বলছি যে এসি বড় এবি ছোট, এটা প্রমাণ করতে হবে, কিন্তু এখন ধরে নিচ্ছি আমরা যে এসিটা এবি এর চেয়ে বড় না, ঠিক আছে। যদি বড় না হয় তাহলে কি হবে? তাহলে কি হবে? এবি সমান এসি, হ্যাঁ এটা হতে পারে। যদি বড় না হয় তাহলে কি হতে পারে? এই দুটো সমান হতে পারে, এটা একটা শর্ত। আর কি হতে পারে? এসি ছোট হতে পারে, হ্যাঁ বড় যদি না হয় তাহলে কি হয়? সমান হবে, না হয় এই এসি ছোট হবে, এবি এর চেয়ে ছোট, তাহলে এসি লেস দ্যান এবি হবে, এটা আমরা ধরে নিলাম। এখন যদি এই দুটো সমান হয়, হ্যাঁ তাহলে কি হবে? এই কোণ আর এই কোণ সমান হবে না, সমদ্বিবাহু, এই দুটো যদি সমান হয় তাহলে এই দুটো সমান। কিন্তু আমাদের বলা আছে কি যেটা কিন্তু সমান না, দেখো এটা কিন্তু বলাই আছে প্রশ্নে যে এটা বড় এটা ছোট, এই যে। তাহলে আমরা বলতে পারি যে এসি সমান এবি এটা হবে না, হ্যাঁ এটা আমরা ধরে নিয়েছিলাম যে এসি সমান এবি মনে করলাম, তাহলে এটা হচ্ছে না। আবার দেখো আমরা আরেকটা কি ধরেছি, AC less than AB, AC AB এর চেয়ে ছোট। এটা যদি হয় তাহলে কি হবে? এই কোণটা এসি তো ছোট, তাহলে এটা ছোট কোণ, আর এটা এবি বাহু বড়, তাহলে এটা বড় কোণ, তার মানে এই যে ACB greater than angle AC ABC, তাই না? অথবা উল্টাটা বলতে পারো এবিসি লেস দ্যান ছোট, এই বি কোণটা সি কোণের চেয়ে ছোট, এই যে হবে। কিন্তু সেটাও তো শর্ত বিরোধী, কেন? কারণ আমাদের বলাই আছে এই বি কোণটাই বড় আর সি কোণটা ছোট, তাহলে এই শর্তটাও কিন্তু প্রযোজ্য না। তাই এসি যদি সমানও না হয় আবার ছোটও না হয় তাহলে কি হবে? তাহলে অবশ্যই বড় হবে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে এটাও not equal to এটা, এটাও less than not equal to, এই যে দুটো আমরা ধরে নিয়েছিলাম এটা not equal to, এটা not equal to, এই যে, তাহলে কি হবে? AC greater than AB, AC AB এর চেয়ে বড়। তাহলে দেখো প্রমাণ হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা ধাপে ধাপে প্রত্যেকটা কথা শুনে নেবে মনোযোগ দিয়ে, তাহলে তোমাদের বুঝতে ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে তাহলে এই পর্যন্তই। তোমাদের কোন ভিডিওগুলো কোন চ্যাপ্টারগুলো বেশি আগে প্রয়োজন সেটা আমাকে যদি কমেন্টে জানাও, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো কাজের সাথে থেকো। আল্লাহ হাফেজ।